আজ বিশ্ব হেপাটাইটিস দিবস। এই দিবসের প্রতিপাদ্য বিষয় আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে হেপাটাইটিস একটি জনগুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই ক্ষেত্রে গণমানুষের স্বাস্থ্য সচেতনতার বিষয়টি খুবই জরুরি। কারণ হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এই ভাইরাসগুলো ট্রান্সমিশন অথবা একজনের মধ্য থেকে আরেকজনের কাছে ছড়ায় যেই প্রক্রিয়ায়, সেক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে অনেক ধরনের সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করতে হয় এবং দেখা যায় যে একজন রোগীর মধ্য থেকে আরেকজন রোগীতে যেমন চিকিৎসা পদ্ধতির মাধ্যমে রক্তের কোনোভাবে সঞ্চালনের মাধ্যমে যেমন ছড়াতে পারে, একইভাবে মুখদাঁতের চিকিৎসা করতে এসে দেখা যায় একজন রোগীর যদি হেপাটাইটিস বি বা সি ক্যারিয়ার থাকে অথবা ইনফেক্টেড থাকেন, ওই রোগীর চিকিৎসা যদি কোনোরূপ পূর্ব প্রস্তুতি ছাড়া অথবা এটির প্রতিরোধমূলক ব্যবস্থা ছাড়া করা হয়, তাহলে যন্ত্রপাতি ইনফেক্টেড হয়ে অন্য রোগীর মাধ্যমে এটি ছড়াতে পারে। একইভাবে মুখ গহ্বরে যে আমাদের মুখের লালা থাকে, স্যালাইভা থাকে, এর মাধ্যমেও এই বি বা সি ভাইরাস ট্রান্সমিশন বা অন্য থেকে ছড়াতে পারে। আর হেপাটাইটিস বি বা সি ভাইরাস এই প্রোটেকশনের জন্য, এই জন্য ডেন্টাল প্রসিডিউরের বিভিন্ন ধরনের চিকিৎসা যেমন দাঁত তোলা এবং অ্যানোডন্টিক ট্রিটমেন্ট যেমন রুট ক্যানাল চিকিৎসা, এই চিকিৎসাগুলোর করার ক্ষেত্রে এই হেপাটাইটিস ভাইরাস ইনফেক্টেড কিনা এই জন্য একটি রক্তের পরীক্ষার মাধ্যমে হেপাটাইটিস HBsAg, anti-HCV এ ধরনের পরীক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং করে নেওয়া খুবই সায়েন্টিফিক্যালি যৌক্তিক। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা ক্ষেত্রে আমরা এটি গ্রহণ করে থাকি এবং সেক্ষেত্রে দেখা যায় রোগীর যদি অতীতে কারো জন্ডিসের ইতিহাস থাকে অথবা হেপাটাইটিসের কোনো লক্ষণ থাকে, তাহলে অবশ্যই এই চিকিৎসা করার ডেন্টাল ট্রিটমেন্টের আগে হেপাটাইটিস বি সি এর পরীক্ষা করাটা ম্যান্ডেটরি বা অবশ্য কর্তব্য বলে আমরা মনে করি। কারণ হেপাটাইটিস এমন একটি জীবনঘাতী রোগ যেটা আমাদের লিভারকে নষ্ট করে ফেলে এবং এই লিভার নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে লিভারের চিকিৎসা খুব জটিল প্রক্রিয়া এবং অনেক ক্ষেত্রে দেখা যায় লিভারের অনেক জটিল সার্জারি যেটা লিভার ট্রান্সপ্লান্টেশন করা, এটি খুব বেশি অ্যাভেলেবেল না এবং বিশ্বব্যাপী এটি অত্যন্ত ব্যয়বহুল একটি চিকিৎসা। সুতরাং প্রতিরোধমূলক ব্যবস্থাগুলোকে যদি আমরা বেশি গুরুত্ব দিই, তাহলে দেখা যাবে যে আমাদের গণমানুষের যে স্বাস্থ্য ঝুঁকি এবং এ ধরনের চিকিৎসা ক্ষেত্রে যে স্বাস্থ্য ব্যয় সেটিও কমানো সম্ভব। তাই আশা করি এই বিশ্ব হেপাটাইটিস দিবসে গণমানুষের স্বাস্থ্য সচেতনতার জন্য একটি মেসেজ হচ্ছে এই, আপনি সময় মতো মুখদাঁতের স্বাস্থ্য চিকিৎসায় অথবা শরীরের অন্য চিকিৎসার ক্ষেত্রেও হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এই সম্পর্কে কিছু ধারণা থাকা জরুরি এবং এক্ষেত্রে প্রতিরোধমূলক যে ধরনের পরামর্শ থাকবে চিকিৎসকদের পক্ষ থেকে তা মেনে চলা ভালো। যেমন কিছু হেপাটাইটিস রয়েছে, যেমন হেপাটাইটিস এ, হেপাটাইটিস ই, যেগুলো ফিকো ওরাল রুট দিয়ে ঢোকে, অর্থাৎ আমরা যদি অপরিচ্ছন্ন অথবা আনহাইজেনিক ফুড, স্ট্রিট ফুড অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলো গ্রহণ করি, তাহলে দেখা যায় খাদ্যের মাধ্যমেও অনেক ক্ষেত্রে এই হেপাটাইটিস হতে পারে। সুতরাং মুখ শুধুমাত্র স্বাস্থ্য সচেতনতার ক্ষেত্রে, খাবারের ক্ষেত্রেও কিন্তু অনেক আমাদের প্রতিরোধমূলক বিষয়টা যদি মাথায় থাকে, তাহলে আমরা হেপাটাইটিস এ, হেপাটাইটিস ই এগুলোকে যে খাদ্যদ্রব্যের মাধ্যমে আমাদের শরীরে যাতে না ঢোকে সেজন্য আমরা আনহাইজেনিক ফুড অথবা অপরিচ্ছন্ন জায়গায় ও এই ধরনের বা পানীয় এইগুলো গ্রহণ না করে আমরা এর থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি এবং আমরা স্বাস্থ্য সচেতনতার মধ্য দিয়ে আমরা আমাদেরকে সুস্থ জীবন যাপন করার নিশ্চিত করতে পারি।